বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বুধ গ্রহটি যদি আপনার মীন রাশির ঘরে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ভিডিওটা ছোট ভিডিও, যারা বিনা স্কিপ করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলে রাখি, অনেকেই ভাবতে পারে যে এই মীন রাশির ঘরটা কারোর জন্য লগ্নভাব, কারোর জন্য তৃতীয়, কারোর জন্য পঞ্চম, তলে একই ফল কি করে পাবো? ঠিকই ভাবছেন, সবার জন্য মীন রাশির ঘরটা আলাদা আলাদা ভাব, কিন্তু আমি সেই কথাগুলোই বলবো যেগুলি বেসিক, যেগুলি লাগতেই হবে। আপনি খালি এটুকু দেখেন মীন রাশির ঘরে বুধ গ্রহটা একা বসে আছে কিনা। যদি একা থাকে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে বলা বেশিরভাগই কথা আপনার সাথে মিলবে। তো চলুন শুরু করা যাক। দেখুন, মীন রাশির ঘরে বুধ যদি বসে থাকে, আপনারা জেনে রাখবেন মীন রাশির ঘরে প্রথমত বুধ নিচস্থ হয়। বুধ এই ঘরে কখনোই ভালো ফল দেয় না। এবার যদি অনেকেই বলেন যে যদি নিজভঙ্গ হয়, তারপরেও নিজভঙ্গ হওয়ার পরেও কিন্তু বুধ ওখানে ভালো ফল দেয় না। তার কারণ বুধ হচ্ছে একটা বালক স্বভাবের প্ল্যানেট এবং তার ওই মানে মোক্ষের ঘরে, দ্বাদশ ভাব মানে মোক্ষের ঘর, ত্যাগের ঘর, সেখানে তার মন লাগে আপনি বলুন না। তাহলে এই বুধ যদি কারো মীন রাশির ঘরে থাকে, তাহলে মীন রাশির ঘরটা হচ্ছে কালপুরুষ রাশিচক্রের দ্বাদশতম ঘর এবং বুধ গ্রহটা হচ্ছে কালপুরুষ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠাধিপতি দ্বাদশে। তাহলে কিরকম ফলাফল পাবেন জেনে রাখবেন, আপনি যেখানে থাকবেন আপনার আশেপাশের এরিয়ার, আপনি বিল্ডিং এরিয়ার হতে পারে, একদম নিকটবর্তী এরিয়ার সেই সমস্ত লোকজনদের সঙ্গে, কিংবা আপনার যদি ছোট ভাই থাকে তাদের সাথে কিন্তু ব্যবহার ভালো থাকবে না। কেন, দ্বাদশ ভাব মানে হচ্ছে লোকসানের ঘর। সেইখানে যদি বুধ থাকে তাহলে কিন্তু আপনার নিজস্ব ছোট ভাই যদি থেকে থাকে বা ছোট বোন, এবং দেখবেন পাড়া প্রতিবেশীদের সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো থাকে না। কাজকর্মসূত্র, কেন ষষ্ঠ ভাব থেকে কাজকর্মের বিচার করা হয়, অন্যের আন্ডারে কাজ বিচার করা হয়, সেটা কোনো কোম্পানি হতে পারে, সংস্থা হতে পারে, মোটামুটি নিজের নয় যে কাজ, অন্যের আন্ডারে কাজ করা, সেটাকে বলা হয় সিক্স হাউসের কাজ। তাহলে কাজকর্মের জন্য আপনাকে বিদেশে আপনার মানে আপনার কমিউনিকেশন, কাজকর্মের জন্য বিদেশের সাথে যোগাযোগ হতে পারে, ঠিক আছে, বা কর্মসূত্রে আপনাকে বিদেশে থাকতে হতে পারে যদি আপনার মীন রাশির ঘরে বুধ গ্রহটা একা বসে থাকে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, এবং সঙ্গে যদি রাহু বসে থাকে মীন রাশির ঘরে, তাতেও কিন্তু আপনার কর্মসূত্রে আপনাকে বাইরে থাকতে হতে পারে। আর কি হতে পারে, কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠাধিপতি দ্বাদশে, শত্রুদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা হতে পারে। যার জন্মছকে মীন রাশির ঘরে বুধ বসে রয়েছে, জেনে থাকবেন কোনো না কোনো শত্রু, সে গুপ্ত ক্রিয়া হোক প্রকাশ্য ক্রিয়া হোক, কোনো না কোনোভাবে আপনাকে লোকসানে ফেলবে। কিংবা এটা জেনে রাখুন, আপনার এমন কোনো বিপদ হতে পারে যার কারণে আপনাকে কিছুদিন হাসপাতালে থাকতে হতে পারে, ঠিক আছে, এই ধরনের সম্ভাবনা আছে। তবে যাদের এই মীন রাশির ঘরে বুধ গ্রহটি বসে আছে, অনেকেরই, এই কথাটা সবার লাগবে না, তবে অনেকেরই দেখবেন একদম খুব বিপদে পড়ে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে। হতে পারে যে আপনার রোগ ভোগের পেছনে প্রচুর লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে, আপনি আর মানে দেনার জ্বালায় জর্জরিত, দেনা হয়ে গেছে, এত লোন হয়ে গেছে, তারপর সাডেনলি কিছু মাস কিছু বছর পর কিন্তু আপনার জীবনে আকস্মিক পরিবর্তন এবং প্রচুর উন্নতি, এই জিনিসটা কিন্তু দেখা গেছে, ঠিক আছে। বা এটাও দেখা গেছে শত্রুরা আপনাকে কোনো ক্ষতি করে আপনাকে পুরো নাস্তানাবুদ করে দিল, তারপরে আপনি খুব ক্ষতিগ্রস্ত, একটু সামলাতে সময় লাগবে, তারপরে কিন্তু আপনার ডবল তিন গুণ বেশি উন্নতি, এটা দেখা গেছে যাদের মীন রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে, ঠিক আছে। তবে এই মীন রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে রয়েছে তারা একটা কথা মিলিয়ে নেবেন, বাড়িতে বাচ্চা হোক বা বাইরের বাচ্চা হোক, বাচ্চাদের সঙ্গে কিন্তু খুব একটা আপনাদের মনের মিল থাকবে না। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে একটা লাইক করবেন বন্ধু, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দাবাবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজকর্ম করাতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি যোগাযোগ করতে পারেন, তবে কিন্তু পেবল। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলি, 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।